বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেল রাইতে শালুক ফোটে শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেল রাইতে শালুক ফোটে যার শে যার ভালোবাসা যার শোন যার ভালোবাসা সেই তো মজা লুটেলো বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি আমার জামাই ধান বাই হরিণী ডাঙ্গার মাঠে লোহ হরিণী ডাঙ্গার মাঠে আমার জামাই ধান বাই হরিণী ডাঙ্গার মাঠে লো হরিণী ডাঙ্গার মাঠে সোনা দেহে ঘাম ঝরে সোনা দেহে ঘাম ঝরে দেখে বরান লো বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইনি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন শাওন ভাদর মাসে জামাই আদর করে জামাই আদর করে শাওন ভাদর মাসে জামাই আদর করে লো জামাই আদর করে ইচ্ছে জামাই করব আদর ইচ্ছে জামাই করব আদর দানা তো নাই ঘরে লো বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি সার মাসে জামাই আদোর করে লোহো জামাইয়া করে শাওন ভাদ মাসে জামাই আদর করে লোহো জামাইয়া করে ইচ্ছে জামাই করব আদর ইচ্ছে জামাই করব আদর দানা তো নাই ঘরে লো বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন শালুক ফুলের লাজ নাই রাইতে সালুক রাইতে শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেল হো রাইতে শালুক ফোটে যার শে যার ভালোবাসা যার শোন যার ভালোবাসা সেই তো মজা লুটেলো বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বানাইলি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বানাইলি যাই